বাজারে আজকে অনেক বড় বড় গরু উঠছে। ওইদিকে দেলু ভাই, দেলু ভাই গরু কই? এটা হাতে গেছে এই ব্যাপার।
কোন দিকে?
কে রে টন্টো? দর্শক, এটা হচ্ছে আমি বরাবর বলি ঐতিহ্যবাহী হিজড়া গরু বাজার। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার হবে। হ্যাঁ, ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট এন্ড শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করেন, প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিন। ওই কাকু বুঝলেনি গরু বেচতে বেচতে টায়ার্ড হয়ে গেছে এখন। ইনশাল্লাহ।
দাম কমে, বাজার হলে দাম কমে, খরচ বেশি দাও, খানা খরচের দাম বেশি।
একটা কথা বেচছেন একশো ষাট, আর কটা আছে?
একশো ষাট। আরেকটা আছে
আর একটা আছে কেন? কোনটা এটা? আচ্ছা মাশাআল্লাহ, ঠিক আছে, একচল্লিশ কয়।
চল্লিশ টাকা।
আচ্ছা যাক, বাজার কি অবস্থা আজকে?
হ্যাঁ, বাজার একটু মানে কমে বাজার।
বাজার কেমন আজকে? একটু চাপ কেন?
কালকে ওই ছোট একটা বাজার ছিল ঠেঙ্গার, এই বাজারটা মোটামুটি ভালো ছিল, কিন্তু ভালো ছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
নিজের বাজার একটু চাপ আছে
বুঝছি বুঝছি।
এই আর কি। হ্যাঁ, না না, আমি নিজের ভালো, নিজের ভালো।
আপনি কিনে কেনে বেচা করেন ব্যাপারই তো আপনি নিজের নিজের করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আশা করা যায় আপনি এটা কত ইনশাল্লাহ বেচতে পারবেন ইনশাল্লাহ।
চল্লিশ পাঁচচল্লিশ।
মুরব্বী আশা করতেছে ওনার এই গরুটা একচল্লিশ পাঁচচল্লিশ যাবে ইনশাল্লাহ।
ও আগে বিদ্যুৎ ভাই আছে এখানে। বিদ্যুৎ ভাই কি অবস্থা? এখানে দায়িত্বে আছেন, কি অবস্থা? এটা হচ্ছে হাসিলগড়, আর ইনি হচ্ছে আমাদের আমার পরিচিত খুব কাছের বড় ভাই বিদ্যুৎ ভাই, খুব ভালো মানুষ। আর আমি সব মিলে এই বাজারে সবকিছু সীমিত হাসিল। কি অবস্থা, ভালো আছেন ভাই? গরু বাজার এটাই হচ্ছে সবচেয়ে ভয়ানক। কত বেচে? একশো সত্তর। এটা এই গরুটা বিক্রি করা হয়েছে এক লাখ সত্তর, এক লাখ সত্তর মেম্বার। আসলে বাজার বোঝা যাচ্ছে না, কারণ যার পছন্দ পছন্দের উপর ডিপেন্ড।
আমাদের কাউন্টারে প্রস্তুত আছে মালদোয়া বিরিয়ানি সুন্দর পরিবেশে বিরিয়ানি বিখ্যাত যারা খাওয়া ইচ্ছুক খেতে পারেন, অত্যন্ত মনোরম পরিবেশ, খুব সুন্দর।
দর্শক video টা বেশি বেশি শেয়ার করে দেন, আরো মানুষকে দেখার সুযোগ করে দিন।